এক বনে টুনি, কাক ও টিয়া নামে তিনটি পাখি ছিল এবং একটি দুষ্ট পাজি শিয়ালও বনে বাস করত।
দুই দিন ধরে আছি অনাহারে, কোনো শিকার পাচ্ছি না। এত আশা করে আসলাম নদীর পার, এখানে শিকার করবো, এখানেও শিকার দেখছি না।
টুনি, কাক ও টিয়া ছিল ভালো বন্ধু। তারা একসাথে মজা করত, গান গাইতো ও খাবার সংগ্রহ করত। অনেক ক্ষুধা লেগেছে, খাবার খেতে হবে। চলো যাই, কোনো জায়গায় গিয়ে দেখি খাবার পাই কিনা।
তারপর তিন বন্ধু মিলে খাবার সংগ্রহ করার জন্য জঙ্গলের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উড়তে থাকলো।
শিয়ালটি গাছের আড়াল থেকে দেখতে পায় তিন বন্ধু আকাশে উঠতেছে এবং মনে মনে চিন্তা করে ওদেরকে কিভাবে ফাঁদে ফেলে আজকে খাবে। তাই দেখতেছে কোথায় গিয়ে বসে।
টুনি, সারাদিন খাবারের জন্য ঘুরতে ঘুরতে আজকেও খাবার পেলাম না, আজকেও কি আমাদের না খেয়ে থাকতে হবে? তারপর শিয়ালটি গাছ থেকে লাল আপেল পেড়ে নিয়ে আসে এবং মনে মনে চিন্তা করে এই লাল আপেল দিয়ে ফাঁদ পেতে ও তিন বন্ধুকে খাবে। শিয়ালটি ঝোপের কাছে আসে এবং ঝুড়িটি ওখানে রাখে। এবার কোথায় যাবে চান্দু? আপেলের ফাঁদ পেতে তোমাদেরকে আমি ধরবো। অনাহারে তিন বন্ধু খাবারের সন্ধান করতে উড়ে আসলো আরেক জায়গায়। ও কি সুগন্ধ আসছে, পাকা পাকা আপেলের গন্ধ আসছে কোথা থেকে?
ওই দেখ পাকা আপেল।
আপেল দেখে তিন বন্ধু অবাক হয়ে গেল।
এভাবে আপেলের ঝুড়ি কে রাখলো?
জানি না, পাকা আপেলের সুগন্ধ শুনে আমার আর সহ্য হচ্ছে না। টিয়া বলল, না টুনি, এটা তো একটি ফাঁদ হতে পারে। আমরা তো আশেপাশে কোনো আপেল গাছ দেখতেছি না, এইভাবে কে আপেল রেখে গেল? তারপর তিন বন্ধু ভেবে চিনতে উড়ে গেল ঝুড়িটির কাছে। তারপর তিন বন্ধু মিলে ঝুড়িটির দিকে ঘুরতে লাগলো আর এও দেখতে লাগলো যে আশেপাশে কেউ আছে কিনা। টিয়া কাক দেখতে পেল ঝোপের ভিতরে শিয়ালের লেজ। টিয়া টুনিকে ফিসফিস করে বলল, দেখ, শিয়াল আমাদেরকে ফাঁদে ফেলার চেষ্টা করতেছে। হা হা, তোমরা আমার কাছে আসো, আমি তোমাদেরকে ফাঁদে ফেলে খাবো। শিয়ালকে বোকা বানাবো ও আপেলও নিয়ে যাব। টিয়া শিয়ালের কাছে গিয়ে উঠতে লাগলো আর ঝোপের আড়াল থেকে শিয়ালও টিয়াকে দৌড়াতে লাগলো। তারপর কাক আর টুনি মিলে আপেলের ঝুড়ি নিয়ে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে উড়ে চলে গেল। বোকা শিয়াল ভেবেছিল পাকা আপেলের ঝুড়ি রেখে আমাদেরকে ফাঁদে ফেলে শিকার করবে। কাক, তুমি ঠিকই বলেছ, বোকা শিয়াল বুঝবে কত ধানে কত চাল, আমাদেরকে ফাঁদে ফেলে শিকার করতে চেয়েছিল। তারপর তিন বন্ধু আপেল খেলো খুব মজা করে এবং তাদের খিদাও মিটে গেল।